নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে গোটা বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, অবশেষে বৃষ্টির পরিমাণ আরও বাড়লো। আমরা দুপুরের আপডেটে দেখেছিলাম যে জোড়া নিম্নচাপ বাংলার ওপরে আসছে, যার ফলে 7 দিন টানা বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, Assam এর দিকে এবং ত্রিপুরার দিকে। সে বৃষ্টি বাড়লো। সোমবার 12 তারিখে Kolkata র দিকে, Kolkata, খড়দা, পানিহাটি, নিউ টাউন, ভাদুরিয়া, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বেড়েছে। তমলুক, ময়না, ভগবানপুর, এগরা, তারপর হচ্ছে সাবেং, আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, বাগনান, বজবজ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, ডানকুনি, বালি, সিঙ্গুর, গোরদাপি, চন্দননগর, কাঁচরাপাড়া সমেত দেখা যাচ্ছে চাকদা, রানাঘাট, পান্ডুয়া, কিন্তু দাসঘরা, মেমারি এবং পূর্ব বর্ধমান, আরামবাগ, জগৎবল্লভপুর, মন্তেশ্বর এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। প্রায় 21-20 মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কয়েক ঘন্টার মধ্যেই হবে, ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুসকরা, বোলপুর, ইলামবাজার, মঙ্গলকোট, পাতুলি, দেবগ্রাম, কাটোয়া, নানুর, বোলপুর, লাভপুর, বেলডাঙ্গা, নওদা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি এই দিকগুলোতেও কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও সেম কন্ডিশন থাকবে, তবে আমরা সেটা একটু পরে আসছি, আমরা দেখে নেব। এবার আমরা কিন্তু আগের থেকে পিছনের দিকে আসবো, অর্থাৎ 19 তারিখ থেকে আমরা দেখা শুরু করব, যেহেতু জোড়া নিম্নচাপ এবং 18 তারিখে একটি নিম্নচাপ আসছে, তো আমরা দেখে নেবো যে 19 তারিখে কেমন কন্ডিশন থাকবে। 19 তারিখে রাত্রেবেলা হয়তো পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টি থাকবে না, কিন্তু Assam এবং বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি সকালের দিকে যাই 19 তারিখে তেমন কোনো বৃষ্টি নেই। 18 তারিখে যদি দেখি, 18 তারিখে তেমন কোনো বৃষ্টি নেই। 17 তারিখে যদি দেখি, 17 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন পরিবর্তন ঘটেছে। 17 তারিখ অবধি কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে 17 তারিখে ভয়ঙ্কর বৃষ্টি আছে। বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, খানা, ইন্দাস, সোনামুখী, বিয়ালেরতর, বড়জোড়া, কাঁকসা, গুসকরা, ভাতার, মঙ্গলকোট এদিকগুলোতে লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি কিন্তু এদিকগুলোতে রয়েছে। একই সঙ্গে বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সঙ্গে আমরা বাঁকুড়া, রতনপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, আরামবাগ, আমলাগোড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, তালডাঙ্গা, তারপরে আমরা দেখতে পাচ্ছি শিলদা, পুঞ্চুয়া, মানবাজার, কেন্দা এবং পুরুলিয়ার দিকে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সকাল 6টার সময় শনিবার 17 তারিখ।
18 এবং 19 তো কম দেখাচ্ছে, তবে এইটা কিন্তু 100% ঠিকও হতে পারে। 18 19টা যে বৃষ্টি কম আছে, হয়তো পরবর্তী আপডেটে বাড়তে পারে। তার জন্য কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটা আপডেট কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে, কারণ বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, এছাড়া Kolkata এবং তার আশেপাশে যত জেলা আছে প্রত্যেকটি জায়গায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হয়েছে 17 তারিখ শনিবারে। তারপরে আমরা যদি ভোরবেলা রাত্রেবেলা 1টার সময় আসি, রাত্রেবেলা হয়তো একটু বৃষ্টি কম থাকবে, তবে ভারী বৃষ্টি থাকবে। দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, এদিকে বীরভূম ডিস্ট্রিক্টে, বর্ধমান, কোতুলপুর, গোয়ালতোড়, খাতড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 16 তারিখের আপডেট যদি আমরা দেখি, 16 তারিখেও কিন্তু রাত্রেবেলা দেখুন বন্ধুরা টানা বৃষ্টি হচ্ছে। 17 তারিখে কিন্তু একটা ব্যাপক বৃষ্টি থাকবে, সঙ্গে 16 তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে, মানে টানা বৃষ্টি চলবে। খড়গপুর, বালিচক, মেদিনীপুর, তারপর হচ্ছে ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, শ্যামপুর, বাগনান, বজবজ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এদিকগুলোতে রাত্রেবেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, সোনামুখী, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, পাবা, ঘাটাল, মেদিনীপুর, তমলুক, বারুইপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর এবং দুর্গাপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বুরবান, সাঁইথিয়া, গোকর্ণ, মল্লারপুর, মহেশপুর এদিকগুলোতে দমকল দিকটাও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। কলাপাড়াতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে। এদিকে সিলেটের দিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। রংপুর এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে সেই সময়। তারপরে আমরা 16 তারিখ যদি আমরা দুপুরবেলার দিকে আসি, দুপুরবেলা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে অনেক জায়গাতে, যেমন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, ভোলা, লালমোহন, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, বরিশাল এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়। ত্রিপুরারও কিছু কিছু জায়গায় রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের উপর দেখুন ঘূর্ণাবর্ত কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে কিন্তু ঘুরছে, যার ফলে পশ্চিমবঙ্গের উপকূলে হয়তো সে সময় একটু ভারী বৃষ্টি হবে। তারপরে আমরা যদি সকাল 6টার সময় দেখি, সকাল 6টার সময় বাঁকুড়াতে, পুরুলিয়াতে, রঘুনাথপুর, বিষ্ণুপুর, খাতড়া, হাতিরামপুর, তালডাঙ্গা, রতনপুর এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানবাজার, পুঞ্চুয়া, তারপরে যে কাশীপুর, গঙ্গাজলঘাটি, বিয়ালোত্তর, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, Kolkata, বজবজ প্রত্যেকটি জেলাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি। তমলুক, মহিষাদল, হলদিয়া, এদিকে দীঘা, মন্দারমণি, জনপুত, খেজুরি, সাতমিলি, নন্দীগ্রাম, কুলপি, ডায়মন্ড হারবার, বজবজ, মহিষাদল, জয়নগর, ঝাড়খালি, হলদিয়া, নামখানা, প্রতারগঞ্জ, গঙ্গাসাগর সমেত এদিকে বাংলাদেশেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। আর দক্ষিণবঙ্গে তো রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, চন্দননগর, কাঁচরাপাড়া এবং বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুর্গাপুরের সাইডে রয়েছে। একই সঙ্গে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, মটিরা, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, যশোর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হোমনা, নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়ার পশ্চিমভাগ, এই দিকগুলোতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গতে সে সময় একটু ইয়ে থাকবে, আপনার পরিষ্কার থাকবে। কিন্তু Kolkata য় এবং দক্ষিণবঙ্গে আমরা তো দেখলাম যে ভোর 6টার সময় ব্যাপক পরিমাণে বৃষ্টি ছিল, তবে Kolkata য় মাঝারি থেকে ভারী বৃষ্টি ছিল। এরপর আমরা যখন রাত্রি 2টোর সময় যাচ্ছি 16 তারিখে, এবারে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে Kolkata এবং তার আশেপাশের জেলাগুলিতে, যেমন পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই দিকগুলোতে হয়তো আপনারা যখন রাত্রেবেলা শোবেন সেই রাত্রেবেলা কিন্তু অঝোরে বৃষ্টি হবে। ভাদুরিয়া, স্বরূপনগর, তারপর হচ্ছে বসিরহাট, পানিহাটি, নিউ টাউন, সঙ্গে আমরা শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, গোর্ধাপি, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী, তারকেশ্বর, জঙ্গলপাড়া, ডানকুনি, খানাকুল, আমতা, ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা, আরামবাগ, পাবা, পান্ডুয়া, মেমারি এই দিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে খেজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, বাজকুল, হলদিয়া, সাবেং, কৈশোরী, তারপর হচ্ছে গোসাবা দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, মতিরহাট, ফেরতগঞ্জ, মাদারীপুর, চিটাগং এবং মহেশখালী দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা 16 তারিখে দেখতে পাচ্ছি। এরপর যখন আমরা 15 তারিখে যাচ্ছি বন্ধুরা, দেখুন বৃষ্টি কিন্তু কোনো থামারই সিন নেই। 17 তারিখে বৃষ্টি হবে, তার সঙ্গে 17, 16, 15 এই দিনগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে বৃষ্টির টানা হতে থাকবে। এদিকে 15 তারিখ রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি Kolkata এবং তার আশেপাশে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বারুইপুর, নিউ টাউন, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মহেশতলা, বজবজ, আমতা, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা এই দিকগুলোতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মুর্শিদাবাদে কিছু কিছু জায়গা রয়েছে, সঙ্গে বাংলাদেশের ওপরেও আমরা দেখতে পাচ্ছি। মালদার দিকেও কিন্তু আমরা ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি 15 তারিখ আমরা দুপুর 13টার সময় যাই, অর্থাৎ 1টার দিকে, তাতে কিন্তু আমরা খড়গপুর, পিংলা, সাবেং, মেদিনীপুর, ঝাড়গ্রাম ভয়াবহ ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কৈশোরিক, বেলোনিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, মানে দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড হয়ে যাচ্ছে বৃষ্টি, মানে বেড়েই চলেছে। একই সঙ্গে রানীবাঁধ, রায়পুর, বলরামপুর, সিন্দ্রি, কেন্দা, পুরুলিয়া, শুকলাড়া এদিকগুলোতে ব্যাপক রয়েছে। পুরুলিয়ার পশ্চিমভাগে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, গোর্দাপি, হাবড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, একই সঙ্গে বাংলাদেশের উপকূলের দিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত মালদার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে 15 তারিখেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাপক শক্তি বাড়িয়েছে নিম্নচাপ। আমরা যদি এই বৃষ্টির মাপটা দেখাই তাহলে কিন্তু 73 মিলিমিটার বৃষ্টি নিয়ে এটি এগোবে কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিছু উপকূলের দিকে, যার ফলে Kolkata আশেপাশে এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল আশেপাশে ব্যাপক বৃষ্টি রয়েছে। আর 14 তারিখেও বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছেন, টানা কিন্তু বৃষ্টি। 14 তারিখেও কিন্তু উপকূলের বিভিন্ন জেলায় জেলায় দীঘা, মন্দারমণি, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। ভগবানপুর, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর, বনগাঁ, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 14 তারিখ অর্থাৎ বুধবারেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি জায়গায় জায়গায় প্রচণ্ড বৃষ্টি রয়েছে বুধবার 14 তারিখেও। এরপরে 13 তারিখে যদি আমরা দেখি মঙ্গলবারেও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। সোমবার 11 তারিখ যদি দেখি, সোমবার 12 তারিখ যদি দেখি, 12 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে, যেটা শুরুতে আপনাদেরকে দেখালাম, ব্যাপক বৃষ্টি রয়েছে 12 তারিখে। আমরা যদি আগামীকালের 11 তারিখে আপডেটটা দেখি, রোববারে কিন্তু দুপুরবেলার পর হয়তো বৃষ্টি নামতে পারে দেখা যাচ্ছে। আর আজ রাত্রেবেলা কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। টোটালি গোটা বাংলার আবহাওয়ার কন্ডিশন আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে তুলে ধরবো। একবার যদি আপনাদেরকে পরবর্তী 10 দিন আবহাওয়ার মোডে দেখায় যে বৃষ্টির পরিমাণ মধ্যে হয়তো একটু বৃষ্টির পরিমাণ কমতেও পারে, তবে না, Kolkata য় কিন্তু এখনও 287 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গায় জায়গাতে কোথাও 250-300 মিলিমিটার তো বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিভিন্ন ত্রিপুরার এবং Assam, উত্তরবঙ্গ এবং উড়িষ্যার দিকটাতেও। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর আবারও নতুন আপডেটের সঙ্গে আসবো, যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। তো আপডেটটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।